শিলান্যাস হচ্ছে আজকে 130 নম্বর ওয়ার্ডে। এক বছরের মধ্যেই আপনারা এখানকার মানুষ জল পেয়ে যাবেন। সেই একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজও হবে, কাজ হয়ে যাওয়ার পর রাস্তাটাও হয়ে যাবে, মানুষ জল পাবে, এটার জন্য আমরা দিন গুনছি। সুতরাং কাজ যাতে সারা কলকাতা ব্যাপী হচ্ছে, শুধু এখান বলে নয়, সারা কলকাতা ব্যাপী কাজ হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছেন যে সারা কলকাতা তিলোত্তমা হবে, তার সঙ্গে সঙ্গে অভাব অভিযোগ নিরসন হবে।
বাম জামানায় যে সরকার কর্পোরেশন চালিয়েছে, তারা যখন কলকাতা নিয়ে কখনো ভাবেইনি। রাস্তাঘাটে ছিল অনেক গর্ত ছিল, লাইট ছিল না, টিমটিমে আলো জ্বলতো, জলের হাহাকার ছিল, খোলা ড্রেন ছিল। আজকে কলকাতা শহর অত্যন্ত উন্নত শুধুমাত্র তৃণমূল সরকারের জন্য। তারই প্রতিফলন হিসাবে আজকে 130 নম্বর ওয়ার্ডে এত বড় একটা বুস্টার পাম্পিং স্টেশন উদ্বোধন করা হচ্ছে। সারা কলকাতা জুড়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ফিরহাদ হাকিমের প্রতিনিধিত্বে সারা কলকাতা জুড়ে যে কর্মযজ্ঞ চলছে, এটা তার প্রতিফলন। আজকে প্রায় 4 কোটি টাকা খরচা করে বিশাল বড় একটা বুস্টার পাম্পিং স্টেশন তৈরি করা হলো 130 নম্বর ওয়ার্ডের মানুষের জলের যাতে অসুবিধে না হয়। তো আমরা তৃণমূল কংগ্রেস কর্পোরেশনে আসার পর থেকেই 144টা ওয়ার্ডেই যেভাবে তৎপরতার সঙ্গে কাজ ফিরহাদ হাকিম করছেন, রাস্তা বলুন, জল বলুন, ড্রেন বলুন, লাইট বলুন, জঞ্জাল পরিষ্কার বলুন, সমস্ত ক্ষেত্রে কর্পোরেশন অত্যন্ত দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে।
আমরা কর্পোরেশন একটা যৌথভাবে চলি। আমরা মমতাদির আদর্শকে সামনে রেখে আমরা মানুষের অসুবিধা সুবিধা এইসব দিকে চিন্তা ভাবনা করে কাজ করি। আমার এখানে জল ছিল, কিন্তু জলের প্রেশারটা কম ছিল। মা বোনেরা আমাকে অনেক দিন ধরে বলতো ঠিক মতো জল পাচ্ছি না। তখন আমি এটা মেয়র ফিরহাদ হাকিমের সাথে আলোচনা করে এটাকে সিদ্ধান্ত নিলাম, এই জায়গাটাতে আমরা একটা বুস্টার পাম্পিং স্টেশন করব, যাতে লোকের জলের ফোর্সটা একটু বাড়ে। এই চিন্তা ভাবনা নিয়েই আমরা এগিয়েছি এবং মেয়র আমার কথায় সাড়া দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে স্যাংশন করেছে। মোটামুটি 13.62 লাখ লিটারের রিজার্ভার হবে। এখানটা থেকে বুস্টিং করে আমরা সব জায়গায় পাঠাবো। আপাতত এটা 4 কোটি 1 লক্ষ টাকা। মেয়র তো বক্তৃতাতে বলে গেল এক বছরের মধ্যে এই কাজটা সমাপ্ত করতে হবে।